আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতে নিরাপত্তা বাহিনীর অভিযান তীব্রতর চলছে। এই অভিযান বৃদ্ধি পাওয়ার কারণ আপনারা এরই মধ্যে আন্দাজ করতে পেরেছেন। আপনারা অবগত রয়েছেন যে ইসরায়েল ইরানে হামলা করেছে। প্রথম দিন যে হামলা করেছে, এই হামলায় রেকর্ড সংখ্যক উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছে। আজকের তথ্য অনুযায়ী 105 জন সামরিক কর্মকর্তাকে এরই মধ্যে হত্যা করেছে ইসরায়েল। আর এই হামলাগুলোর টোটাল পরিকল্পনা ইসরায়েল করেছিল ইরানের ভেতরে থেকেই। কেন বলছি এই তথ্যগুলো আপনাদের সাথে? প্রতিটি দেশ তাদের নিরাপত্তার জন্য কাজ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। যারা অপরাধ করছে তারা আটক হবে, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। এটা প্রতিটি দেশের সার্বভৌম সুরক্ষা রাখার নিয়ম। যেহেতু ইরানের ভেতরে এত বড় একটি ঘটনা ঘটে গেছে, এখন প্রতিটি দেশ তৎপর হবে নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে, নিরাপত্তার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করবে যাতে করে কোনো ঘটনা না ঘটে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় একই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। বিভিন্ন স্থানে যে নিরাপত্তা চৌকি বসানো, অভিযান বৃদ্ধি করা, যেটা বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। সর্বশেষ যে প্রতিবেদনটি প্রকাশ করেছে MOI, Kuwait rescue পুলিশের জেনারেল ডিপার্টমেন্ট কর্মকর্তারা এক সপ্তাহের ব্যবধানে বিভিন্ন স্থানে যে চেকিং চালিয়েছিল, এই চেকিংয়ে 292 জনকে আটক করেছে, যা সাম্প্রতিক সময় একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। একই পাশাপাশি যেটা 8314টি ট্রাফিক লঙ্ঘনের অভিযোগও তারা দায়ের করেছে, যার মধ্যে রয়েছে প্রবাসী, রয়েছে নাগরিক। 19টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য নির্ধারিত স্থানে পার্কিং এর জন্য শনাক্ত এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কুয়েতিদের ঘরে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ড্রাইভিং করছেন, বহু প্রবাসী কোম্পানির ড্রাইভিং করেন, অনেকের ব্যক্তিগত গাড়ি রয়েছে। প্রতিবন্ধীদের জন্য হাসপাতাল, যেটা মার্কেট, বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নির্ধারিত একটা স্থান থাকে, আর সেখানে চিহ্ন দেওয়া থাকে, যেটা ট্রলির মতো বা বসে আছে একজন ব্যক্তি, এই ধরনের চিহ্ন দেওয়া থাকে, এটা প্রতিবন্ধীদের জন্য বা যেটা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য। আশাবাদী যে আপনারা এটা লঙ্ঘন করবেন না, কোনোভাবেই এটা আপনি ছাড় পাবেন না। আপনাকে অবশ্যই জরিমানা, জেল দুটোই হতে পারে, যেটা আদালতের সিদ্ধান্ত অনুযায়ী। প্রথম অবস্থায় জরিমানা, যেটা এক সপ্তাহে 19টি শনাক্ত করেছে, এটা বিশাল একটি ব্যাপার। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে 2639টি নিরাপত্তা অভিযান পরিচালিত হয়েছিল, যার ফলাফল 17 জনকে মাদকাসক্ত হিসেবে শনাক্ত করা হয়েছিল এবং গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এছাড়া 556 জনকে যেটা কুয়েতের নিরাপত্তা বাহিনী মানবিক সহযোগিতা দিয়েছিল, যেটা স্বাভাবিকভাবে তারা সবসময় সহযোগিতা করে থাকে। যারা কুয়েতের সড়কগুলোতে থাকেন, কন্টিনিউ থাকতে হয়, আপনারা অবগত রয়েছেন কুয়েত পুলিশের এই সকল ব্যাপারে অনেক অনেক সুনাম রয়েছে, যেটা আন্তর্জাতিক পর্যায়ে। আদালতের রায় অমান্য করা 82টি গাড়ি জব্দ করা হয়েছে যারা আদালতের আইন মানেননি। পরিচয়পত্রবিহীন 80 জন ব্যক্তিকে আটক করা হয়েছে। চিন্তা করে দেখুন, এক সপ্তাহে অবৈধ প্রবাসী 80 জন, যেটা বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। তার মানে কি অবৈধ প্রবাসীরা দেশে যাওয়ার কোনো টেনশন নাই, আটক হলে দেশে চলে যাবে এরকম মন মানসিকতা নিয়ে রাস্তায় বের হচ্ছে। আপনার মতামত কমেন্টস করুন। অবৈধ প্রবেশের জন্য একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অবৈধ প্রবেশের জন্য মানে তিনি কুয়েতে প্রবেশ করেছেন দুই নাম্বারই করে, যে জন্য একজন, যেটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে শনাক্ত হয়েছিল। এছাড়া 166 জন ব্যক্তির মেয়াদ উত্তীর্ণ আবাসিক পারমিট পাওয়া গেছে, মানে আকামা রয়েছে কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, রিনিউ করেননি, তার মানে অবৈধ। এই পরিস্থিতিতে সবাইকে বলবো, আকামা কোনো কারণে যদি না লেগে থাকে ক্রুজ লাগানোর ব্যবস্থা করুন, মামলা থাকলে সেটির পেপার নিয়ে রাস্তায় বের হন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় যাদের রিক্সি মনে হচ্ছে রাস্তায় বের না হওয়াটাই ভালো। অবৈধ প্রবাসীরা স্ব স্ব স্থানে অবস্থান করুন। খাদেম ভিসাধারীরা জীবিকার জন্য কাজ করতে হবে, অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকুন। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ প্রতিটি প্রবাসীর জানার। শেয়ার করে দিলে তারা জানবে এবং সতর্ক হবে।